বাঁশবেড়িয়ার সেরা কার্তিক পুজো সম্মান 2025। Sponsored by Swasthyakatha nursing home, Mogra GT road, Mogra, Hooghly. Arup Sona event management group, Bansberia, Hooghly. Pal graphics and design, Bansberia, Hooghly. Media partner TV news 10, news no man's land ও নিরপেক্ষ নির্ভীক কণ্ঠ এবং বার্তা এক নজর, Khobor News6। আপনিও কি প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চান? এখনই ফোন করুন আমাদের 8777353537 এই নম্বরে।
Khobor News6 খবরটি নিবেদন করছেন।
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলসে।
আজ থেকে শুরু হলো বাঁশবেড়িয়া কার্তিক উৎসব। বাঁশবেড়িয়াতে কার্তিক পুজো হলেও বিভিন্ন দেবদেবীর আরাধনা করা হয়। বিভিন্ন রূপে দেখা যায় কার্তিক, কোথাও রাজা কার্তিক, কোথাও অর্জুন কার্তিক, কোথাও দেবসেনা কার্তিক, কোথাও জামাই কার্তিক। আবার এর পাশাপাশি সন্তোষী মা, মহাদেব, নারায়ণ, নটরাজ, তারামা সহ একাধিক দেবদেবীর আরাধনা করা হয়। কার্তিক পুজোর আগে আজ শুক্রবার বাঁশবেড়িয়ার বেশ কিছু পুজো মণ্ডপে আজ সন্তোষী মায়ের পুজো হয়ে গেল। বাঁশবেড়িয়া ফুটবল মাঠ প্রতাপ সংঘের পরিচালনায় প্রতিবারের মতো এবারেও সন্তোষী মায়ের পুজোর আয়োজন করা হয়েছে। এই পুজো এবছর 68তম বর্ষে পদার্পণ করেছে। এবার এখানে অক্ষরধামের আদলে তৈরি করা হয়েছে এখানকার মণ্ডপ। পুরোহিতের মন্ত্র উচ্চারণের মধ্যে দিয়ে পুজোর আয়োজন করা হয়। এলাকার বহু মহিলারা পুজো দিলেন। পুজো দেওয়ার পর অঞ্জলিও দিলেন। সবশেষে সকলের মধ্যে প্রসাদ বিতরণ করা হয়। সবশেষে পুজো কমিটির পক্ষ থেকে কি বলছেন শুনবো।
মা সন্তোষী পুজো এবারের 48তম পূর্ণ করলো। বাঁশবেড়িয়ায় 17 তারিখে কার্তিক পুজোর উৎসব হতে চলেছে। সেখানে আমাদের যেহেতু 14 তারিখে মা সন্তোষী মায়ের পুজোর দিন, শুভ দিন ধার্য হয়েছে, ফলে এই দিনকেই আমাদের আজকে 14 তারিখে সূচনা হলো মা সন্তোষী পুজোর। এবং পুজো মণ্ডপ সকলে প্রত্যেক বাড়ি বিশেষ আকর্ষণ থাকে।
বাঁশবেড়িয়া থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, Khobor News6।
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলসে। অভিজ্ঞ কন্ট্রাক্টর ও মিস্ত্রি সঞ্জয় দাসের সাথে আমরা নিত্য নতুন মেশিন দ্বারা মার্বেল এবং টাইলস বসিয়ে থাকি। আমরা সাজিয়ে দেব আপনার স্বপ্নের প্রতিষ্ঠান। আমরা ফুল কন্ট্রাক্ট নিয়েও কাজ করি। আমাদের ঠিকানা ক্ষুদিরাম পল্লী, বাঁশবেড়িয়া, হুগলি, মগরা। প্রপাইটার সঞ্জয় দাস। আমাদের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার 7980442694।
আপনার ডকুমেন্টস সংক্রান্ত যে কোনো প্রবলেমের জন্য এসে গেল অনলাইন হেল্প। দূরবর্তী যে কোনো প্রান্তের voter card, ration card, PAN card, PF, pension সহ সব কাজ করা হয়। বহু বছরের অভিজ্ঞতা সম্পন্ন Onkara CSC centre. Mobile 9831416046।